প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। Amar kantha24 পেজের মাধ্যমে আজকে আমরা তুলে ধরব ঐতিহ্যবাহী সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্যাপশনগুলো চলে আসে। তার মধ্যে উল্লেখযোগ্য আমরা যেখানে অবস্থান করছি টাঙ্গাইল জেলার, সরাসরি এখানে আপনারা যদি চলে আসেন সরাসরি এই জায়গাটি, যে জায়গাটি হচ্ছে গোপালপুর, এবং গোপালপুরের মধ্যে অবস্থিত এটা একটা 201 গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ। সার্বিক তথ্যচিত্র নিয়ে সরাসরি আপনাদের আজকের এই প্রতিবেদন তুলে ধরছি। সঙ্গে থাকবেন, সঙ্গে আছি আমি আলম খান। প্রিয় দর্শক, আমি অবস্থান করছি 201 গম্বুজ যে মসজিদটি, এটা গোপালপুর টাঙ্গাইলের ঐতিহ্যবাহী যে মসজিদটি, সারা বাংলাদেশ থেকে এবং দেশের বাইরে থেকে অনেকে এখানে আসেন। 201টি গম্বুজ আপনারা দেখতে পাচ্ছেন কি কারুকার্য, কি শৈলীর মাধ্যমে, এবং যেটা দেখার মতো। সরাসরি যদি আপনারা এখানে আসেন, যদি আমরা একটু দেখাই যে এই পাশ থেকে শুরু করে এখানে 201টি গম্বুজ, সেই 201 গম্বুজের মসজিদটি কিন্তু অনেক সুন্দরভাবে সাজিয়ে তুলেছেন। এবং এটা কত মনের অধিকারী হলে, কত বড় মনের অধিকারী হলে একটি মসজিদকে এত সুন্দরভাবে সাজায়, হ্যাঁ, সেটা যদি সরাসরি আপনারা না দেখেন তাহলে কিন্তু কখনো বুঝবেন না। আমরা দেখার জন্য এখানে হঠাৎ চলে আসছি এবং আমরা আবারও আরেকটি প্রতিবেদন তুলে ধরবো। তবে সেই ক্ষেত্রে বলতে চাই, এখানে যদি কেউ আসতে চান সময় নিয়ে আসতে হবে। এখানে অনেক বড় এবং অনেক সুন্দর একটি জায়গা এবং দেখার মতো, এবং নামাজ পড়ার জন্য ভিতরে যে কারুকার্যগুলো আছে ওটাও অনেক দেখার মতো। আমরা সেই টাঙ্গাইল, এটা টাঙ্গাইল জেলা এবং জেলার মধ্যে এটা গোপালপুর। আমরা সেই গোপালপুরের এই জায়গায় অবস্থান করছি। এই প্রথম আমার আসা, এবং সেই সুবাদে এই সন্ধ্যার সময় আপনাদের সামনে যতটুকু সম্ভব দেখাচ্ছি। তবে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন। এবং সারা বাংলাদেশ, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখবেন, আমার ক্যামেরা আছেন আমাদের রাজু আহমেদ প্রতিনিধি, এবং আমরা ভিডিওটি ধারণ করছি। আমাদের সঙ্গে থাকুন এবং সার্বিকভাবে আপনাদের ডেস্ক রিপোর্টের মাধ্যমে আমরা তুলে ধরছি। ধন্যবাদ। যেটা অপরূপ সৌন্দর্য বলা হয়, যেই সৌন্দর্য কারুকার্যগুলো দেখার মতো, এখানে না দেখলে কেউ বুঝবে না এত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে গম্বুজগুলো। সারা বাংলাদেশের মধ্যে ঐতিহ্যবাহী প্রথম 201 গম্বুজ বিশিষ্ট প্রত্যেকটা, এই যেন মনে হয় যে ব্রিটিশ আমল আমরা জানতাম যে একটা সময় রাজমহল থাকতো এবং রাজাদের রাজত্ব থাকতো, সেই রাজার আমলের কথা মনে হয়ে যাবে যখন আপনি এখানে আসবেন। এত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে এই মসজিদটি। এবং এই মসজিদটি যিনি নির্মাণ করেছেন তার জন্য কিন্তু এই পার্শ্ববর্তী জায়গা তিনি রেখেছেন এখানে তার কবর করার জন্য, যে জায়গাটি উল্লেখ করে রাখা হয়েছে এই জায়গায়, এবং পার্শ্ববর্তী মেইন রোড। এবং এখানে কিন্তু এছাড়া কিন্তু বড় গম্বুজ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে যারা যেখান থেকে দেখেন সরাসরি বলতে চাই যে এই কার্যক্রম যিনি করেছেন তার মন এবং তার ভিতরে কারুকার্য আর অনেক সুন্দর। আপনাদের ভিতরে কারুকার্য দেখানোর চেষ্টা করব এবং দেখার পর আসলে মনটা জুড়িয়ে যাবে। আপনারা যদি কেউ আসেন সরাসরি চলে আসতে পারেন টাঙ্গাইল, সরাসরি গোপালপুর।
এটা গোপালপুর উপজেলার আওতাধীন। সরাসরি এখানে আসলে কিন্তু আপনারা এই জায়গাটি বেশি দূরে না, আপনারা যদি টাঙ্গাইল জেলার থেকে কিন্তু সরাসরি গোপালপুর বাস স্ট্যান্ড থেকে কাছেই, যে কেউ কিন্তু আপনাকে লোকেশন দেখাবে, সরাসরি চলে আসতে পারেন। আর টাঙ্গাইলের ঐতিহ্যবাহী ২০১ গম্বুজ বিশিষ্ট মসজিদ। ধন্যবাদ।